চেঙ্গুস খানের পোলা, তুই আমারে চিনোস না? হ্যাঁ, চেঙ্গুস খানের পোলা, তুই আমারে চিনোস না? তোরে আমি বলছি যে তুই খাবি দাবি এই বাড়িতে ঘুমাবি, কিন্তু তুই বাইরে চলাফেরা করস, খেলাধুলা করস, এখানে সেখানে পড়াশোনা ফাঁকি দেস। আমার ডাক্তারের যে দোকান আছে, এই ওষুধের দোকানেও বসিস না, তুই কোথাও যাস না। মানে বাইরে ঘোরাফেরা করিস, কিন্তু আমার দোকানে আসিস না। তুই বাসায় ঠিক মতো ঘুমাস না, খাস না। এই চেঙ্গুস খানের পোলা, তুই কেন এটা কাজ করস? হ্যাঁ, কেন এই কাজ করস বল? তোর একদিন আমার একদিন।
আজকে তো বাসন নাই, আব্বা তো আজকে ভালোভাবেই দিয়েছে। আব্বা, তুমি যে কইলে চেঙ্গুস খানের পোলা, আব্বা তোমার নাম চেঙ্গুস খান? আরে এলাকার মানুষ চেঙ্গুস খান কয় ডাকে, কয় চেঙ্গুস খান চেঙ্গুস খান, আজ বলে এটা হয়েছে ওটা হয়েছে। কত টিভিত খবর দেখি, আমার বন্ধুর মোবাইলে দেখি চেঙ্গুস খান, কিন্তু চেঙ্গুস খান কেরা, কেমনে চলাফেরা করে, কই আছে, কোন দেশে বাড়ি? চেঙ্গুস খান কি প্লাস্টিকের না স্টিল না সাধারণ কোনো মানুষের নাম, না ওটা কোনো একটা পদার্থ জিনিস, এটা কোনোদিন জানিনি। কিন্তু আব্বা তুমি আমারে সে সঠিক জিনিস জানিয়ে দিলে যে তোমার নাম চেঙ্গুস খান। যাই হোক, কিন্তু চেঙ্গুস খান নাম এটা তো জানলাম, রাগারাগি তো অনেক করলেন, সমস্যা নাই, জানা তো হলে তাও।